আপাই পারবে।
ওটা জুম করলে তখন চলে আসবে।
আমি ভিতরে যে দেখি দেবো নাকি?
না না করে দেবো।
ভাই বোনেরা দেখেন এই যে ড্রাগন ফল, হ্যাঁ ফলগুলো কিন্তু ধরেছে, ফলগুলো আমি দেখাচ্ছি, ফুলের মধ্যে কলি হয়ে বের হয়ে ফল চলে আসছে অলরেডি, মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর নিয়ামত কিন্তু এগুলো। দেখেন এই দেখেন একবারে ভিতরে একটু দেখালাম ক্যামেরাটা, অ্যাকচুয়ালি রাসেল ভাইপারের জন্য আমি ভিতরে যেতে পারলাম না, দুঃখিত, আপনারা মাফ করে দেবেন আপাকে। তারপর আমি ক্যামেরাটা নিয়ে দেখানোর চেষ্টা করছি যে ড্রাগন ফল ধরে আছে, দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ ওই দেখেন ড্রাগন ফল ধরে আছে, এগুলো এখন আমাদের দেশেই হচ্ছে তৈরি। যাই হোক আপার সাথে সাথেই থাকবেন, এখন আমরা সব দেশেই পাচ্ছি, সব থেকে বড় কথা হচ্ছে এটা। হ্যাঁ তারপরে এই যে দেখেন আমি আপনাদেরকে ক্যামেরা দিয়ে আবার ধরিয়ে দেখিয়ে দিচ্ছি ড্রাগন, ওই দেখেন একদম মানে মাচানের ভিতর একদম লাল টকটক করছে। অবশ্য আমি ক্যামেরা নিতে পারলাম কিনা জানি না, একটু ক্যামেরাটাকে দৃষ্টিভাবে দৃষ্টি আকর্ষণ করবেন অবশ্যই আপনারা দেখতে পারবেন, কিন্তু অ্যাকচুয়ালি জঙ্গলের মধ্যে আমি যেতেই পারলাম না, আমি দূর থেকে আপনাদেরকে দেখালাম।
পাখি
এই যে যাচ্ছে দেখেন
দিনের শেষে নিড়ে ফিরে যাচ্ছে পাখিরা।
পাখিরা নিজ নিড়ে ফিরে যাচ্ছে, দেখেন সারাদিন তারা ক্লান্ত, অনেক ক্লান্ত, এখন নিজ নিজ জায়গাতে তারা অবস্থান করবে। এরকম আল্লাহর প্রকৃতি দেখতে কান্না সুন্দর লাগে ভাই বোনেরা, আপনারা বলেন তো। যাই হোক যদি আপার পাশে থাকবেন তা তো জানি, কিন্তু আপার মানে এই ভিডিওগুলা অবশ্যই একটু কমেন্ট বক্সে যদি আপনাদের ভাই বোনেরা, আমি কিন্তু অনেক অনেক খুশি হব জানেন তো। তারপর তো নতুনভাবে আপনাদের কাছে আর আমি নতুন নতুন ভিডিও দেখতে মানে দিতে পারবো আর কি। তা আপনারা আপার সাথেই থাকবেন। আর যদি বলেন যে আপা আরও কিছু নতুন নতুন ভিডিও দেন, সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি যেখানে এসেছি সেখানে কেমন লাগলো এটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি কিন্তু একটা বড় ধরনের একটা প্রজেক্টে এসেছি, হ্যাঁ এটা আমি তো বললাম ড্রাগন ফল, মালটা, এগুলো ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ সব কিছুই হয়। আপার সাথে আপনারা থাকবেন। হ্যাঁ ছোট ছোট গাছের কি সুন্দর দেখেন মাশাআল্লাহ আম হয়েছে। অ্যাকচুয়ালি আমগুলো দেখতেও অনেক মজা লাগছে, তাই না ভাই বোনরা বলেন? হ্যাঁ আমার তো খুব ভালোই লাগছে। হ্যাঁ আপনাদের লতিফা আপা, লতিফাস ব্লগ বলে কথা, তাই না? যেখানে যেটা ভালো লাগবে সেটার ভিউ আমি বেশি বেশি করে নিই। আপনারা দেখেন রাজশাহীর আম, রাজশাহীতে এমনি আমের জন্য বিখ্যাত, তাই না? এই যে মালটা দেখেন কিভাবে মালটা ধরেছে, দেখেছেন? দেখেন মালটার ফলন। তারপর তো ড্রাগন দেখালামই, হ্যাঁ তারপরও সাথে সাথে থাকবেন আপার, তারপর আপার পেজটি ফলো দিবেন। আমার দেশের দেশের বাইরের যারা আছেন তারা অবশ্যই আমার হচ্ছে পেজে একবার হলেও ইনভাইট করলাম, ঘুরে আসবেন। আপনাদের আপা কিন্তু আজকে শাড়ি পরেছে, শাড়িটা দেখবেন কেমন হয়েছে দেখেন তো শাড়িটা। শাড়িটা কিন্তু আমার গিফটের, বুঝছেন? আমার এক ভাই, অর্থাৎ আপনার ভাইয়ের বন্ধু, উনি কিন্তু দিয়েছে গিফটের শাড়ি পরে আজকে এসেছি। অনেক গরম, তার জন্য একটু পাতলা শাড়ি এটাই পরে এসেছি। মানে এখন তো অ্যাকচুয়ালি অনেক গরম বেশি, হ্যাঁ সুতি শাড়ি পাতলা শাড়ি এগুলো পরাটাই উচিত। তারপর আরেকটু মেরাতে এই জাম, ভাই বোনেরা কেমন লাগছে অবশ্যই বলবেন কিন্তু কমেন্ট বক্সে, না হলে কিন্তু লতিফা আপা অবশ্যই বুঝতে পারবে না।
আম।
আপনারা কমেন্টে বলবেন, তারপর আমি কমেন্টের উত্তর দিব। আবার লাইভে বসে থাকবো, তখন আপনারা আবার জয়েন করবেন, তখন বলবেন। আপনারা দেখতে থাকেন আপা কোথায় এসছে। দেখেন মাশাআল্লাহ, আমি বললাম না বড় একটা প্রজেক্টে এসেছি, এখানে এসে দেখেন সব কিছু দেখার মতো জিনিস আছে আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি রাজশাহী শহরটা একটা অন্যরকম, কিন্তু এটা রাজশাহীর বাইরে, বুঝছেন, একটু গ্রামের দিকে, এটা গোদাগাড়ী থানার মধ্যে পড়ে, তার জন্য
ধামলা ধামলা
হুম ধামলা এলাকা।
ধামলা এলাকা।
হ্যাঁ, আমার ওই বোন বলে দিচ্ছে, আছে আর কি, আমার ভাগনাটা বলে দিচ্ছে যে এটা জামাইটা যে ধামলা এলাকা। হ্যাঁ, তো পরিচয় না করে দিল তো হয় না। এটা মনে হয় কদবেল গাছ, মাশাআল্লাহ সুন্দর সুন্দর, দেখেন কি ফাইন কদবেল।
তদবির, হ্যাঁ তদবির,
আপনারা চলে আসেন, কদবেলের চাটনি খাবেন না? এই দেন আমার বোন দেখাচ্ছে। তুই কি ওদেরকে চাটনি খাওয়াবে আমার ফলোয়ার্সদেরকে?
হ্যাঁ সবাই খাও।
হ্যাঁ, আমার বোন বলছে হ্যাঁ খাওয়াবো। তাহলে আপনাদেরকে চলে আসতে হবে বনি খেতে কদবেলের। পাশে থাকবেন, পাশে পাশে থাকবেন আপার। তারপরে হচ্ছে আপাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ ভাই বোনেরা আপনার জন্যই, আপনাদের জন্যই কিন্তু আমি পেয়েছি। দেখেন এই যে মালটা কি সুন্দর মাশাআল্লাহ, মালটাগুলো দেখে কি লোভনীয় লাগছে দেখেন।
কি সুন্দর মালটা
অ্যাকচুয়ালি আমরা যে বাজারে কিনতে যাই এগুলো জিনিসই কিন্তু কিনতে যাই। হ্যাঁ, আগে তো হুম অনেক সুন্দর না, দারুণ,
দেখি পাইছো না, কি অনেক সুন্দর মালটা, অনেক সুন্দর, দারুণ মালটা। এই রহমত
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আপনারা দেখেন মালটা, ফলটা দেখেন অনেক সুন্দর লাগছে। তারপরে মালটা নিয়ে একটা ভিউ করি আমি তাহলে। হ্যাঁ
দাঁড়াও, ওই সাইডে দাঁড়াও, তাহলে ভালো।
হুম
হ্যাঁ বলো, ওই যে মালটা সুন্দর করে খালামণি
কি সুন্দর মালটা দেখেন, দুই বোনে মিলে হাত দিয়েছে, কত সুন্দর লাগছে না মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই জিনিসটা কিন্তু আমরা কিন্তু বাজারে কিনতে যাই, তাই না? আপনারা বলেন। অ্যাকচুয়ালি আমাদের দেশে যে এত উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, দেশের ফল আমরা দেশেই আমদানি করে খেতে পাচ্ছি, এর থেকে আর কি খুশির খবর বলবো বলেন। যাই হোক, লতিফা আপা লতিফাস ব্লগের পাশেই থাকবেন, অনুরোধ করছি ভাই বোনেরা। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।
দিয়ে দাও। আসেন ওদিকে।